কান্না করছো কেন? কি বাবা,
আমার বাবা ছেড়ে চলে গেছে বলে ওই জন্য আমরা কান্না করছি।
চারজনে এইটুকু চাল হবে? কতদিন হবে? তো বন্ধুরা আবারও সেই ছোট্ট একটা বোনের বাড়ি চলে এলাম। আমাকে হঠাৎ করে ডাকলো, তো জানি না কিসের জন্য ডাকলো, তো যাই, তো চলো যাবো যাক। এই সেই বাড়ি, এইখানে থাকে বোন। কই, কেমন আছো?
ভালো নেই,
কেন, কি হয়, সমস্যা কি?
আমার অনেক দুঃখ আছে, অনেক কষ্ট।
অনেক কষ্ট? কি হয়েছে কি?
আমার বাবা এখন বাড়িতে নেই, বাবা বাড়িতে নেই,
বাবা বাড়িতে নাই?
বাবা ছেড়ে পালাইছে,
কোথায় ছেড়ে চলে গেছে?
আমরা জানি না।
কান্না করছো কেন? হ্যাঁ, কান্না করছো কেন?
আর কি করব।
হে বাবা, কি করছো তুমি?
রান্না করছি।
তোমার নামটা কি?
কুসমিনা খাতুন।
হে বাবা, কান্না করছো কেন তুমি? হ্যাঁ,
আর কি করব, আমাদের ইয়ে কপালে যা কষ্ট।
কপালে কষ্ট। হ্যাঁ, কি করছো? এদিকে আসো না। কি বলছে তোমার দিদি? কি বলছে? তোমার নাম কি?
জামিলা।
জামিলা। তা কি করছিলে ওখানে?
রান্না করতেছিলাম।
তুমি রান্না করছো? সত্যি? ওরে বাবা, কি রান্না করছিলে?
ভাত।
কই দেখি, চলো দেখি। চাল কই? চাল চাল কই? এই চাল নিচে?
হ্যাঁ,
সবে সবে রান্না শুরু করেছো? তুমি রান্না করতে পারো? ওরে আল্লাহ, এইখানে থাকো তোমরা?
হ্যাঁ।
কি এসব বুঝতে পারলাম না, কি সমস্যা বলো তো? কি হয়েছে বাবা, কি হয়েছে? এদিকে আসো, এদিকে আসো তো, একটু আসো। সমস্যা কি হয়েছে কি তোমাদের? কি হয়েছে কি? কি হয়েছে? তোমার বাবা কোথায় চলে গেছে?
আমার বাবা, আমরা কাজ করছি বলে আমার বাবা কষ্ট না সহ্য করতে পারে কোথা চলে গিয়েছে।
হ্যাঁ, ওরে বাবা, তোমরা কাজ করছিলে বলে? মানে তোমরা কাজ করছিলে, তোমার বাবা কষ্ট সহ্য করতে না পেরে তোমরা কোথায় চলে গেছে?
হ্যাঁ।
হুম,
কোথায় চলে গেছে জানো না?
আমরা জানি না তো, সহ্য না করে আমার বাবা চলে গেছে কোথাও।
মানে আজকে বাবা কষ্ট সহ্য করতে পারেনি বলে কোথায় চলে গেছে?
হুম,
আচ্ছা, মা কই?
মা লোকের বাড়ি কাজ করতে গিয়েছে।
লোকের বাড়ি কাজ করতে গেছে? তোমার কয় ভাই বোন? এদিকে এসো, ভেতরে চলো দেখি।
দু ভাই।
না, কান্না করছো কেন তুমি?
তিন বোন এক ভাই।
কি কান্না করছো কেন তোমরা? হে বাবা, কান্না করছো কেন? হে বাবা, কান্না করে না।
আমার বাবা ছেড়ে চলে গেছে বলে ওই জন্য আমরা কান্না করছি।
কান্না করে না রে, কান্না করছে কেন? হে দেখো একটু,
আমাদের বাবা যদি ছেড়ে চলে কান্না করবো না?
হায় রে, এই ছোটো ছোটো। তোমার নাম কি?
কুসুমিনা খাতুন।
চুপ করো, চুপ করো, কান্না করো না বোন, কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। বাবা তা কোথায় কোথায় গেছে জানো না তোমরা?
না,
না, মা লোকের বাড়ি কাজ করতে গেছে, বাবা না
মা কই? মা কাজ করছে?
বাবা না থাকলে কি করব?
থাকলে কি করব?
কাজ তো করতে হবে, খেতে তো হবে।
কান্না করে না বোন, কান্না করে, বাবা কান্না করছে না তো, কান্না করে না, কান্না করে না, চুপ করো, কান্না করতে হবে না।
আপনি কিছু করেন না দাদা আমাদের জন্য,
কি সমস্যা কি হচ্ছে এখন? সমস্যা কি হচ্ছে?
আমাদের খুব কষ্ট।
খুব কষ্ট না? হায় রে, কান্না করছো কেন তুমি? মানে কি কি মানে সংসার চলছে কীভাবে? সংসার তোমাদের সংসার চলছে কি চলছে কীভাবে?
মা লোকের বাড়ি কাজ করে যায়, আমরাও কাজ করতে যাই।
তোমরা কাজ করতে যাও?
হ্যাঁ
তোমরা কাজ করতে পারো?
হ্যাঁ,
কি কাজ করো তোমরা?
ভিক্ষা করি, লোকের বাড়ি কাজ করি, লোকের বাড়ি থালা বাসন মাজি।
লোকের থালা বাসন মাজো? তোমার নাম কি বলে বসো দেখি, তোমার নাম কি বললে?
জামিলা খাতুন।
জামিলা। ওরে আল্লাহ, কত সুন্দর দেখতে মেয়েটাকে। আজকে বাবা, তোমার বাবা তো প্রতিবন্ধী ছিল তাই না?
হ্যাঁ,
প্রতিবন্ধী ছিল তো, মানে কোনো কাজ করতে পারতো না।
হুম। এই জন্য কষ্ট করে আমাদেরকে ছেড়ে কথা চলে গেছে আমার বাবা।
মা তো আসে। তোমাদের কয় ভাই বোন?
তিন ভাই বোন, তিন বোন এক ভাই।
তিন বোন এক ভাই, মানে চারজন। তার তারা দুজন কই?
একটা মার সঙ্গে গিয়েছে।
তোমার মার সঙ্গে বোন গেছে?
হ্যাঁ।
মানে তোমরা সবাই রান্না করতে পারো? রান্না করে খেতে পারো?
হুম, আর একটু একটু পারি, যা পারি সেইটাই এমনি খাই।
হুম, কষ্ট হচ্ছে না তোমার? আচ্ছা আমি বলছি ঘরে কি আছে? ঘরে বাজারটা আছে?
না,
বাজার নেই, চাল আছে।
চাল একটুখানি পড়ে আছে, সেইটাই আমরা খাচ্ছি।
মানে একটুখানি চাল আছে?
বাজার নেই একটু আমাদের।
বাজার নাই? মা কখন আসবে?
মা এখন আসবে পাঁচটার সময়।
পাঁচটার সময়। এতে কি কষ্টের কথা। আজকে ঘুমাও কোথায়, খাও কোথায়, খাওয়া দাওয়া কোথায় হয়? এইখানে খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ, ঘুমানো এখানটায় ঘুমায়।
ঘুমানো কোথায় হয়? এইখানটা চাটাই মেলে দিয়ে ঘুমাও?
হ্যাঁ
কী অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকের এইখানে থাকে। আজকের এইখানে কতদিন থাকছো তোমরা?
অনেক দিন জন্ম থেকে এখানে আছি।
তোমার জন্ম এখানে হয়েছে? আচ্ছা আচ্ছা। আজকে তুমি তুমি কি বড়?
হ্যাঁ।
তুমি বড়? তুমি তুমি ছোট, ছোট বোন তাই তো?
ছোট। হ্যাঁ,
আজকে সত্যিকারে এদের কষ্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে কত কষ্টই আছে, কষ্ট কত কষ্টই না থাকলে আজকে কান্না করে, আজকে কান্না করছে এই ছোট্ট দুই বোন কান্না করছে। এদের মুখের দিকে তাকান আপনারা। ওই দিকে কি আছে দিন নিয়ে আসো দেখি।
এটা কি এইটুকু চাল আছে?
চাল। হুম,
মানে চারজন খাবে এইটুকু চাল? দেখি চারজনে এইটুকু চাল হবে?
হুম।
কতদিন হবে?
যদিন হবে সেই তো খেতে হবে, ওটা না থাকলে কি করবো আর?
অনেক দিন
নাই,
না,
মানে এইটুকু চাল তো মানে একদিনও হবে না চারজনের।
একটুখানি আমার মা কিনছিল বলে।
ছিল টাকা নাই,
না, কাজ করলে পঞ্চাশ টাকা দশ টাকা দেয়।
টাকা নাই, খাওয়ার মতো টাকা নাই।
না না।
এটি তোমার পড়াশোনা করো না?
না,
পড়াশোনা করো না?
আমাদের অভাবে এই জন্য আমার মা বাবা, মা যে গোটা টাকা পায় সেই টাকায় সংসার চলে না, আমরা পড়বো কি করে?
ওরে কি অবস্থা!
নদীর সামনে তো আমরা কি কষ্টই আছি।
কোথায় নদী? এই সামনে নদী না?
হ্যাঁ,
তো বন্ধু দেখতে পাচ্ছেন, তো বন্ধু দেখতে পাচ্ছেন যে আজকের এই যে মানে নদ, সমুদ্র বলা যায় কি, সমুদ্র, বিশাল সমুদ্র, সমুদ্রের ছোট্ট একটা কোণে আজকের এই ভাই, মানে কয় ভাই? তিন ভাই বোন, চার, তিন চার ভাই বোন, এক ভাই তিন বোন এইখানে এইখানে থাকে। কত কষ্ট জীবন দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকের মানে সত্যিকারের চোখে না দেখলে আমরা বিশ্বাস করতে পারতাম না এই ছোট্ট। তো আমি এসেছিলাম আগের বারে, তো আমি যতটা পারি করেছিলাম। তা তোমার মা কখন আসবে?
সাড়ে পাঁচটার দিকে আসবে।
সাড়ে পাঁচটার দিকে আসবে না? আচ্ছা আচ্ছা। স্কুল স্কুলে পড়ো না?
না, আমাদের ওই অভাবে অনেক মেয়েরা স্কুলে পড়তে যায়, আমাদেরও পড়ার ইচ্ছা থাকে, কিন্তু আমাদের টাকার অভাবে ওই জন্য আমরা পড়তে পারি না।
হ্যাঁ
কী হয়েছে দাদা?
হ্যাঁ।
কী হয়েছে এই এনাদের?
আপনি কে?
আমি পাশের বাড়িতে থাকি।
পাশের বাড়ি থাকেন আপনি?
হুম।
আর নাম কি আপনার?
আমার নাম শেখ সাবির।
আচ্ছা, বলছিলাম এই যে এই যে ছোট্ট দুটো মেয়ে আজকের এই অবস্থায় আছে, এর বাবা প্রতিবন্ধী ছিল আমি দেখেছি, আজকে বাবা কি কোথায় চলে গেছে আপনারা জানেন?
এর বাবা এনাদেরকে ছেড়ে কোথায় চলে গেছে আমরাই জানি না। টুকুই পারি সহযোগিতা করি, আরও সবাইকে বলার চেষ্টা করি। এখানে বি আমাদের বি তো এই গ্রামে তেমন একটা খাটাখাটনি নেই, ওই সবাই খাটলে চলে।
মানে
তবু যেটুকু পারি আমরা দরিদ্র গ্রাম, যেটুকু পারি আমরা সহযোগিতা করি, পাশে থাকি যেটুকু পারি।
একটা দরিদ্র একটা গ্রাম, তাই তো? মানে আপনারা পাশে থাকেন? ওহো, মানে আপনার প্রতিবেশী, তাই তো?
হুম, প্রতিবেশী।
তো দেখতে পাচ্ছেন বোন আজকে কান্না করছে, তাই মানে এর মুখের দিকে তাকানো যাচ্ছে না, আজকে কত কষ্টই আছে। সত্যিকারের দুই বোন আর মা আছে, মাও কি করবে, একটা মেয়ে মানুষ কি করবে, তাই না? একটা গ্রামে মেয়ে মানুষ কি করতে, যত বড় মানে যতটা পারে ওই কাজ করবে, লোকের বাড়িতে কাজ করে, কাজের পর যত টাকা যত টাকা হয়, পঞ্চাশ টাকা, একশো টাকা, দশ টাকা, যে যত টাকা পারে দেয়। আজকে ছোট্ট দুই বোন, মুখের দিকে তাকানো যাচ্ছে না। কি বলবো, মানে ঝড় হলে, মানে ঝড় বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টির সময় তো কি হচ্ছে, কষ্ট হচ্ছে এখানে?
হুম, এখানে কষ্ট হলে আর কি করবো, এখানেই তো থাকতে হবে।
দোকান খোলা আছে এখন? এখন এখানে তো একটাই দোকান ছিল ওখানে, সেই দোকানটা খোলা আছে?
এখন খোলা নেই।
খোলা নেই?
না,
আমি তোমাদের টাকা পয়সা তোমরা কিছু কিনে আসতে পারবে? চাল কিন্তু মাকে দিতে পারবে? টাকা পয়সা দিলে তো মাকে দিতে পারবে?
হ্যাঁ।
হ্যাঁ, কিছু টাকা দিলে মাকে দিতে পারবে তো?
হুম। হুম।
তাই এই কী কী নেই? কিচ্ছু নেই। কী কী মানে কী কী আছে তোমাদের খাবার মধ্যে? কী আছে?
চাল
এই চাল মুঠোই আছে।
চাল আছে? এখন চাল রান্না করছো?
হুম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চাল রান্না করছে। তা এই যে চাল দেখতে পাচ্ছেন সবে রান্না করছে, সবে রান্না ছড়িয়েছে, তাই তো?
হুম।
মানে তোমাদেরকে এইগুলো রান্না করতে হয়?
তবে আমাদেরকে কেয়ার করে খাওয়াবে।
আরে
আমরা দু বোনই রান্না করি,
তোমার দুই বোন রান্না করো,
রান্না করি, কাজও করি।
কাজও করো, কষ্ট হয় না?
না,
কষ্ট হলে আর কি করব।
কষ্ট হয় না? তোমরা তো সেই নদীতে মানে সমুদ্রতে মাছ ধরছিলে না?
হুম।
হ্যাঁ, মানে সমুদ্র সমুদ্রের মধ্যে মাছ মাছ ধরতে যাও।
হুম। হ্যাঁ।
কী অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে এইখানে রান্না বান্না হয়। ঘুমাও কোথায়? এই এই চাটা চাটাই মিলাও নাকি?
হ্যাঁ।
এই চাটাই বিষয়ে ঘুমাও? কী অবস্থা। আচ্ছা ঠিক আছে, আমি কিছু চেষ্টা করছি বাড়িটা কিছু করার, যাতে তোমরা ভালোভাবে থাকতে পারো। আমি কিছু টাকা দিচ্ছি, বুঝছো? তার আগে আমি কি বলি, তোমরা আমি তোমাদের কিছু টাকা দিলে তোমরা কি আনতে পারবে না? তো মা আসবে, পাঁচটা হয়ে যাবে আসতে, অনেক দেরি হয়ে যাবে। আচ্ছা দোকান দোকান কি বন্ধ হয়ে গেছে?
হুম, আমরা জানি না, দোকান বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন খাওয়ার মতো কিছু আছে কি?
না।
নাই তো? তাই আমি কিছু খাওয়ার জন্য কিছু কিনে নিয়ে আসি। হ্যাঁ তো থাকো, আমি কিছু নিয়ে আসি। তোমরা আমি ওনাদের কিছু কিনে নিয়ে আসি খাওয়ার জন্য, যাতে ওরা খেতে পারে।
আসছে সে এইটা
কোন দোকানটা কই? এইখানে বন্ধ তো?
চাবি নিয়ে আসছে, দাঁড়াচ্ছি দাঁড়া।
আচ্ছা আচ্ছা, আমি বন্ধুরা দোকান বন্ধ ছিল তো ওনাকে বলেছি চাবি আনতে। কিছু খাবার ব্যবস্থা না হলে তো খুব অবস্থা খারাপ দেখতে পাচ্ছেন। এইটা দোকান?
হুম হুম
আচ্ছা আচ্ছা, তো আর চাল হবে?
হুম হবে।
চাল দেন পাঁচ কিলো, আর ওই বিস্কুট প্যাকেটগুলো দেন তো, যা আছে দেন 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 দেন। এই মেরি বিস্কুট প্যাকেট দেন না, চানাচুর প্যাকেট দেন। হ্যাঁ, আর কিছু নাই? চালটা হবে তাই তো?
হুম চালটা হবে,
আচ্ছা আচ্ছা, তেল তেল সাবান টাবান কিছু নেই?
চাল হবে, গোডাউনে আছে
ক কিলো এটা? ক কিলো এটা?
পাঁচ কিলো।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এগুলো নিয়ে যাই, তো ওরা খেতে পারে ঠিক মতো। হ্যাঁ বন্ধুরা চাল নিয়েছি আর এগুলো নিয়েছি যাতে খেতে পারে ওরা ঠিক মতো। বোন এই নাও, এগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি, বুঝছো? কই গেল রান্না হয়ে ভাত হয়ে গেছে?
ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে বলে সেগুলো তুলে নিচ্ছি।
কে যে? আচ্ছা লাভ লাভ আছে তাই তো?
ওরে ভাত হয়ে গেছে?
হুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভাত হয়ে যাক। আমি ও দোকানে কিছু পাইনি বুঝছো, এইগুলো পেয়েছি, এগুলো নিয়ে এসে এগুলো ধরো তো, এগুলো খেতে পারবো তো? এগুলো এখন খাও, যতটা পরে খাও। আমি কিছু টাকা দিচ্ছি, টাকা দিয়ে তোমার মা যদি আসে তোমার মাকে বলবা দাদা আসছিলো, দাদা কিছু টাকা দিয়ে গেছে, ঠিক আছে? এটা এই চার কিলো পাঁচ কিলো চাল আছে, এটা হবে তো এক সপ্তাহ হয়ে যাবে ইনশাল্লাহ, হবে তো?
কি বলে তোমাকে ধন্যবাদ দেবো দাদা, তুমি আমাদের প্রচুর প্রচুর উপকার করেছো, ধন্যবাদ এর জন্য, অসংখ্য ধন্যবাদ।
না না ধন্যবাদ না, আরে আরে না না, একটুখানি বোন সত্যিকারে, একে কি বলবো, আমার একে দেখলে সত্যিকারে খুব খুব ভালো লাগে, একটা ছোট্ট বোন। আচ্ছা আমি তোমাদের কিছু টাকা দিচ্ছি বুঝছো, এই টাকা সামান্য কিছু টাকা আছে। এটা কত টাকা, এটা কত টাকা নোট জানো?
একশো টাকা।
একশো টাকার নোট। তুমি এক্ষুনি বলছিলে যে এটা দশ টাকা,
না, এটা একশো টাকা।
এটা একশো টাকা, চিনতে পারো তুমি? হ্যাঁ
হুম
আচ্ছা ঠিক আছে, তুমি এখান থেকে যটা খুশি তটা নাও, যত খুশি যতটা ভালো লাগে নাও। আর নেবে না? হ্যাঁ আর লাগবে না, এটাই খুশি?
হুম না।
আচ্ছা তুমি দেখি ওটা কত নিচ্ছি দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বারোশো টাকা। এটা হয়ে যাবে? হবে সত্যি?
হুম
বন্ধুরা একটুখানিতেই খুশি, কি বলবো এদেরকে, একটুখানি দিলেই এদের অনেক খুশি। আচ্ছা ঠিক আছে, এটা এটা রাখো, এটা ধরো তুমি, ঠিক আছে? এই টাকা তোমাকে দিতাম না, তুমি এটা রাখো, ঠিক আছে? এই টাকা তোমাকে দিতাম না, কারণ তোমার মা আসবে তো, তোমার মা আসলে তোমার মাকে দিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ।
খুশি তো?
হ্যাঁ।
কত খুশি?
অনেক।
অনেক।
অনেক খুশি,
হ্যাঁ।
দাদা তুমি আমাদের অনেক কিছু করলে।
অনেক উপকার করলাম। তাই এগুলো খাবে তো?
হুম।
হ্যাঁ এই সামান্য কিছু আছে খাও, আমি আবার আসবো, ঠিক আছে? তো বাবা কোথায় গেল না গেলো আমি এর পরের ভিডিওতে দেখতে পাবেন বন্ধুরা। তো যারা এখনও সাবস্ক্রাইব করেন তো প্লিজ সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, এদের মুখে দিকে তাকিয়ে। যারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, যারা এদের ভালোভাবে একটা ব্যবস্থা করতে পারি। আর তোমার মা আসো, তোমার মার সঙ্গে আমি জানতে চাই, তোমার মার মুখ থেকে আমি শুনতে চাই যে কী হয়েছে না হয়েছে বৃত্তান্ত, ঠিক আছে?
হুম।
তো আসি নাকি?
হ্যাঁ।
দাদা আবার আইসো।
ঠিক আছে।